চ্যাম্পিয়ন্স লিগে ছোট দল বলতে কিছু নেই, লিলে তা প্রমাণ করে দিয়েছে। নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো রিয়াল মাদ্রিদের মুখোমুখি হয় এবং প্রথমবারই তারা বাজিমাত করে। 40 ম্যাচ আনবিটেন এরকম একটা দলের বিপক্ষে লিলে 1-0 গোলে জয় পায়, যেটা তাদের জন্য একটা ইতিহাস হয়ে গেল। রিয়াল মাদ্রিদ আজ তাদের বেশ কিছু পরিবর্তন নিয়ে মাঠে নামে। তারা রদ্রিগোকে রেস্ট দেয় এবং এনদ্রিককে শুরুর একাদশে সুযোগ করে দেয়। এখানে আমার একটা বিপত্তি রয়েছে যে এনদ্রিক ছেলেটা সাব হিসেবে দলের জন্য একটা বিশাল ইম্প্যাক্ট রাখে, কিন্তু যখনই আপনি তাকে শুরুর একাদশে রাখবেন সে তার বেস্টটা দিতে পারে না, সেটা ব্রাজিলের জন্য হোক বা রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের ফার্স্ট হাফের পার্সপেক্টিভ থেকে যদি আমি বলি, lack of creativity from midfielder was alarming. Midfielder থেকে কোনো কি পাসই তারা পাচ্ছিল না। লুকা মদ্রিচ নামার পর they try their best. Kylian Mbappe আজকের ম্যাচে কোনো ইম্প্যাক্টই শো করতে পারেনি, যদিও সে ইনজুরি থেকে ব্যাক করেছে সবে মাত্র। খেলায় একটি মাত্র গোল হয়, তাও আবার সেটা কামাভিঙ্গার হাতে বল লাগে, যার কারণে লিলে একটা পেনাল্টি পায় এবং সেখান থেকে একটা গোল আদায় করে। এবং তারপর থেকে তারা একটি মাত্র গোল বাঁচানোর জন্য তারা ডিফেন্সিভ খেলা শুরু করে। একের পর এক অ্যাটাক করছিল রিয়াল মাদ্রিদ, কিন্তু তাদের সামনে দেওয়াল হয়ে দাঁড়ায় লিলের গোলকিপার। শেষের দিকে মদ্রিচের একটা অসাধারণ বল আর্দা গুলার হেড করেছিল এবং সেটা খুব অসাধারণভাবেই সেভ দিয়েছে লিলের গোলকিপার। সব মিলে রিয়াল মাদ্রিদ ভালোই খেলেছে, কিন্তু ভাগ্য তাদের আজ সহায় হয়নি।